নমস্কার বন্ধুরা, Village Putul Kitchen and Lifestyle চ্যানেলে আবারও সবাইকে স্বাগত জানাই।
দেশবন্ধু নম সূর্যায় স্বাহা।
আজ আমি তোমাদের সঙ্গে সরস্বতী পুজোর দিন কী করলাম তারই কিছু মুহূর্ত শেয়ার করে নেব।
দিব্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে ইন্দ্রায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম যমায় নমঃ।
প্রথমে আমার বাড়িতে পুজো হয়েছিল, সেই পুজোর কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে তুলে ধরলাম।
এতে গন্ধপুষ্পে ইন্দ্রাদি। এতে গন্ধপুষ্পে ইন্দ্রাদি দশ দিক্পালেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে মৎস্যাদি ক্ষেত্রপালেভ্যো নমঃ।
সরস্বতী পুজোর দিন আমাদের বাড়ির পুরোহিত মশাই খুব ব্যস্ত ছিলেন, তাই পুজো করতে আসতে পারেননি।
এতে গন্ধপুষ্পে আদিত্যাদি নবগ্রহেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে পীঠদেবতাভ্যো নমঃ।
তাই আমার শ্বশুর মশাই পুজো করছেন।
এতে গন্ধপুষ্পে মৎস্যাদি দশমাবতারেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে কাল্লাদি দশমাবতারেভ্যো নমঃ।
বাড়ির পুজো শেষ করে আমি আমার ছেলে স্কুলে চলে গেছিলাম। সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। ওরা বাচ্চারা খুব সুন্দরভাবে পুরো ব্যবস্থাপনা করেছিল। ক্লাস 9-10 ছেলেদের উপরে পুরো দায়িত্বটা ছিল। ওরা সবাই মিলে খুব সুন্দর ব্যবস্থা করেছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। দেখো, সরস্বতী পুজোর দিন আমাদের সবারই খুব মনটা খারাপ করে, কারণ সরস্বতী পুজোর দিন আমরা সবাই কত আনন্দ করতাম। চলো বন্ধুরা, দেখো স্কুলে খুব সুন্দরভাবে পুরোটা সাজিয়েছে।
হাটে মাঠে বাজে এই মতো কাজে বছর ভরের ষোলো। একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হলো।
সঙ্গে থাকো পুরো ভিডিওটা। এখানে একটা ফোয়ারা দিয়েছে।
নমো নমো সুন্দর মম জননী বঙ্গভূমি, গঙ্গার সমীর জীবন জুড়ালে তুমি।
পুরো ভিডিওটা সঙ্গে থাকো, দেখতে থাকো।
অবারিত মাঠ গগন ললাটে চুমে তব পদধূলি, ছায়া সুনিবিড় শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি। পল্লব ঘন আম্র কানন রাখালের খেলা কেহ, স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীথ শীতল স্নেহ। বুক ভরা মধু বঙ্গের বধূ যার লয়ে এ দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাঁই। শুনি রাজা কহে, বাপু জানো তো হে, করেছি বাগানখানা, তেরে হই লিখে প্রস্থে ও লিখে সমান হইবে টানা, ওটা দিতে হবে। কহিলাম।
এখানে স্কুলে ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠান চলছিল।
সঙ্গে তোমাদের পুরো স্কুলটা দেখাচ্ছি আমি।
রুনঝুন নুপুর বাজে ঠুমুক ঠুমুক তালে, রুনঝুন নুপুর বাজে, রুনঝুন নুপুর বাজে ঠুমুক ঠুমুক তালে, রুনঝুন নুপুর বাজে। মিলিয়া গেল নয়নে নয়ন মিলিয়া গেল, শরমের রং লাগে গালে গো, শরমের রং লাগে গালে। যেমনি নাচেন নাগর কানাই তেমনি নাচেন রাই, যেমনি নাচেন নাগর কানাই তেমনি নাচেন রাই, নাচে আগুন।
যাব বিনা দিয়া বেড়া।
দয়া।
অনুষ্ঠান শেষ হওয়ার পর আমি বাড়ি চলে এসেছিলাম। বন্ধুরা, এত সময় আমার পাশে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই বন্ধু হয়ে পাশে থেকো, আমিও তোমার পাশে থাকবো। আর যারা পুরনো বন্ধু আছো তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা, বাই। সবাই ভালো থেকো।